যেভাবে জালিয়াতি করেছে, কয়েক কোটি কোটি টাকার জালিয়াতি তারা করেছে এবং কয়েক কোটি কোটি টাকার জালিয়াতি করে তারা যেভাবে ছাত্রছাত্রীদের ভবিষ্যতে শুধু নয়, সাধারণ মানুষদের ভবিষ্যৎকে বিপদে ফেলার চিন্তা ভাবনা করেছে। তার কারণ নিট এমন একটি পরীক্ষা, যে পরীক্ষা থেকে আমাদের রাজ্যে ডাক্তার তৈরি হয়। এই ডাক্তার তৈরির পরীক্ষায় যদি এই রকম হয়, সেইখানে দাঁড়িয়ে আজকে প্রশ্ন ওঠে যে এই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার তারা মানুষের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলছে কিনা। একইভাবে এই রাজ্যের সরকার এসএসসি এবং টেটে আপনারা জানেন কিভাবে দুর্নীতি করেছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে তার বান্ধবী সমেত, এছাড়াও প্রায় শিক্ষা দপ্তরটা রাজ্যের জেলের মধ্যে রয়েছে। সেই সমস্ত কিছুকে মাথায় রেখে রাজ্য এবং কেন্দ্রের শিক্ষা সংক্রান্ত সকল প্রকার দুর্নীতির বিরুদ্ধে আমরা আজকে এই শিয়ালদা চত্বরে বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আপনাদের সামনে খুব সংক্ষেপে আমাদের কয়েকজন নেতৃত্ব বক্তব্য রাখবেন এবং তারপরে আমরা স্লোগান শাউটিং করে আজকের প্রোগ্রাম এখানে শেষ করব। কিন্তু আজকের এই প্রোগ্রাম থেকে, এই বিক্ষোভ কর্মসূচি থেকে।